নমস্কার বন্ধুরা, ঘরোয়া রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি সিম্পল আলু potoler recipe আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখন বাজারে এই সময় প্রচুর পটল পাওয়া যায়, আর সেই পটলের রসা আমরা কিন্তু সকলেই বানিয়ে থাকি। তবে আমি যেভাবে বানাচ্ছি সেই রকমভাবে আপনারা আলু পটলের রসা বানিয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। গরম গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে কিন্তু এই রেসিপিটি খেতে খুবই ভালো লাগবে। চলুন কিভাবে বানাচ্ছি দেখে নিই। তার আগে আমার চ্যানেলটি লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবার জন্য রিকোয়েস্ট রইল। যদি ভালো লাগে তাহলে কিন্তু বন্ধুদের সঙ্গে আমার রেসিপিটি আপনারা শেয়ার করবেন, রিকোয়েস্ট রইল। কড়াইয়ের মধ্যে আমি বেশ খানিকটা তেল নিয়ে নিয়েছি, তিন টেবিল চামচ মতন। আর আলুটাকে আমি কিন্তু ডুমো ডুমো করে কেটেছি। আর পটলটা দেখুন অর্ধেক খোসা ছাড়িয়ে আমি এইভাবে কেটে নিয়ে একটু সামান্য লবণ আর হলুদ দিয়ে বেশ লাল লাল করে কিন্তু ভেজে তুলে রাখছি। পটলটা আমার ভাজা হয়ে গেছে, তুলে রাখছি। এবার আমি এর মধ্যে দুটো তেজপাতা আর একটু সামান্য জিরে ফোড়ন দিয়ে দেব। এবারে আমি আলুগুলোকে ভেজে নিচ্ছি। আলুগুলো যখন সুন্দর লাল রং হয়ে আসবে তখন আমি এর মধ্যে একটা টমেটো বাটা দিয়ে দিচ্ছি। একটু নাড়াচাড়া করে নিচ্ছি মিনিটখানেক। এক চামচ টক দই ফেটিয়ে নিয়েছি, টক দইটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। টক দইটা দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি তেল বেরোনা পর্যন্ত। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ আর সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি, এক চামচ হলুদের গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ আর হাফ চামচ চিনি। মশলাগুলোকে আমি কিন্তু মিডিয়াম আছে খুব ভালো করে কষিয়ে নেব। আদাকে আমি গ্রেট করে দিয়ে দিয়েছি, কারণ আদাটা আমি বাটিনি। গ্রেট করে এর মধ্যে দিয়ে খুব ভালো করে মিনিট খানেক ধরে কষিয়ে নিচ্ছি মিডিয়াম আঁচে। দু মিনিট মতন মশলাটা আমি কষিয়ে নিয়ে এবারে এর মধ্যে সামান্য একটু দইয়ের বাটিটা ধুয়ে জল দিয়ে দিয়েছি। দিয়ে এবার আমি কিন্তু পটলগুলোকে এর মধ্যে দিয়ে দেব। পটলগুলো দিয়েও আমি বেশ মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি।
এইভাবে কিন্তু অনুষ্ঠান বাড়িতেও আলু potoler rosa রান্না করা হয়, খেতে কিন্তু খুব টেস্টি লাগে। তিন চার টুকরো ক্যাপসিকাম আমি দিয়ে দিলাম এর মধ্যে, না দিলেও চলবে। এবার আমি বেশ খানিকটা জলের মধ্যে দিয়ে দিলাম। দু মিনিট মতন আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি মিডিয়াম আঁচে আলু আর পটলটা সিদ্ধ হওয়ার জন্য। মিনিট দুয়েক বাদে আমার আলু আর পটলটা কিন্তু বেশ নরম হয়ে এসছে, আরেকটু হওয়া বাকি আছে, তাই জন্য আমি আরও দু মিনিট চাপা দিয়ে রাখলাম। এবারে আমার পটলটা কিন্তু আর আলুটা খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি এক চামচ ঘি আর এক চামচ গরম মশলা। একদম আলু potoler rosa কিন্তু রেডি আমার। কত সুন্দর অপূর্ব কালার। আপনারা কিন্তু যদি ভালো লাগে আমার রেসিপিটি তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি টিপে দিলে আমার সমস্ত রেসিপিগুলো কিন্তু সবার আগে আপনাদের কাছেই পৌঁছে যাবে। Thank you.